Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকালে ব্রেকফাস্টে করেছি হলুদ হলুদ চাউমিন। তো আজকে হলো বৃহস্পতিবার আর আজকে আমাদের স্কুল rainy day. সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, আর কিচ্ছু বলার নেই। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো সব ঘরেই মেলে দেওয়া হচ্ছে। আর স্কুল থেকে চলেও এসেছি, আধ ঘন্টা মতন ছিলাম। তো প্রচণ্ড বৃষ্টি, যার জন্য আজকে rainy day হয়ে গেল। আর এখানে যে বিছানাপত্রটা একটু টান টান করে নিচ্ছি, তো আমাদের ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। আর মেয়ের শরীর ভালো না, মেয়ের তো একটু জ্বর এসছে, তো সেই কারণে মেয়ে শুয়ে আছে। আর সকালবেলা চাউমিন টিফিন করেছিলাম, ওকে দিলাম খেতে, খাওয়ার পর জ্বরের ওষুধটা খেলো, খেয়ে আবার শুয়ে পড়লো। আর আমার এখানে বৃষ্টি হলে না আমাদের জামা কাপড় মেলার প্রচণ্ড অসুবিধা হয়। আর এখন তো মানে কি বলবো, যা একটু টিনের শেড দিয়েছি, তাতে একটু সুবিধা হয়েছে, মানে জলটা ঝরে গেলে ঘরে একটু মেলে দিতে পারি, এই যা। তো যাই হোক, এখানে বিছানার চাদর টাদর সমস্ত কিছু পাল্টানোর দরকার ছিল, কিন্তু এই বৃষ্টি ওয়েদারের জন্য আর পাল্টাবো না। এই চাদরটা একদম রঙটা বিচ্ছিরি হয়ে গেছে, আর নতুন চাদর এই কারণে পাচ্ছি না, কারণ বৃষ্টির দিনে না ধুলে না সেই জিনিসটা ভীষণ একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়।
আর এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়েছি, আর দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি। আর তারপরে যেই একটু থেমে গেল তারপরে সেগুলোকে ধুয়ে একটু মেলে দিলাম। তো বাইরের পরিবেশটা দেখে বুঝতেই পারছো যে একটু রোদ নেই। তো যাই হোক, জলটা একটু ঝরে যাক, তারপরে যে বারান্দায় টিনের শেডের উপরে দিয়ে দেবো, দিয়ে তারপরে রাতে শোয়ার সময় ঘরে মেলে দেবো। এইভাবেই ধুতে হবে আর এইভাবেই শুকোতে হবে, তাছাড়া কিচ্ছু করার নেই, কারণ অনেক জামা কাপড় জমে গেছে, টানা বৃষ্টি হচ্ছে সেই কারণে। বৃষ্টি ভালো লাগে ঠিকই, কিন্তু তার সঙ্গে ভীষণই অসুবিধা হয়। আর এই বৃষ্টির দিনে ভীষণই মানে সাধারণভাবে রান্নাবান্না আজকে কাজ সেরে নিলাম। আর ভেবেছিলাম তোমাদের দাদাভাই বলেছিল chicken আনবে, আমি বললাম একদমই এনো না। আর এই যে এখন দেখো এখানে অনেক দিন পর আবার কাঁঠালের বিচি দিয়ে ডাল করেছি, পটল ভাজা আর একটু সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়ে তোমার হলো একটু ভোলা মাছ করব। মানে বৃষ্টির দিনে খিচুড়ি খেলেই বেশি ভালো লাগে, তো সেটা আর করলাম না, একদম সিম্পল রান্নাবান্না করেছি, কারণ মেয়েরও শরীর ভালো না আর আমারও শরীর ভালো না। আর খিচুড়িটা করলে না আমার শাশুড়ি মা দেখছি গ্যাস হয়ে যায় আর একটু শরীরটাও খারাপ হয়। আর এখানে ডালটা প্রচণ্ড ঘন হয়ে গেছিলো, তো সেই কারণে না একটু গরম জল, উষ্ণ গরম জল করে নিয়ে এটাকে একটু ফুটিয়ে নিচ্ছে, কারণ কাঁঠালের বিচিটা না একটু শক্ত শক্ত রয়েছে, তো কারণ কাঁঠালের বিচিগুলো না আমি ফ্রিজে রেখেছিলাম, তো সেই কারণে। তো যাই হোক, এখানে রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পটল ভাজাগুলো, এই যে পটলগুলো কেটে রেখেছিলাম সেটাও ভাজা হয়ে গেছে। আর এবার মাছের ঝোলটা করা শুধু বাকি।
আর আজকে না অনেকগুলো পটলই মানে কেটেছি, তো পটলগুলো একটু লাল লাল হয়ে হলুদ হয়ে গেছিলো সেই জন্য। আর এই যে এখানে দেখো বেটে নিয়েছি সর্ষে পোস্ত, আর এখানে তোমার মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি স্নান করে একেবারে ঠাকুর ঘরে চলে যাব, গিয়ে পুজো টুজো দিয়ে তারপরে খেতে দেবো। কারণ বৃহস্পতিবারে অনেকটা দেরি হয়ে যায়, আর মেয়ের যেহেতু জ্বর সেই জন্য মেয়ে তো আর পুজো দিতে পারবে না, তো আমাকেই দিতে লাগবে। আজকে আর বেশি ফুল পাইনি। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।